ঢাকার অদূরে একটি রিসোর্টে গায়ে হলুদ সারলেন mehjabin chowdhury. রোববার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। পরে সন্ধ্যায় অনুষ্ঠিত হয় মেহেদি অনুষ্ঠান। আজ সোমবার একই ভেন্যুতে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কিন্তু কার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসছেন mehjabin এবং কি কি আয়োজন থাকছে জনপ্রিয় এই অভিনেত্রীর বিয়েতে, এ নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুন। জানা গেছে mehjabiner বর প্রযোজক ও পরিচালক adnan al rajeev 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি রেস্টুরেন্টে mehjabin ও আদনানের আকদ সম্পন্ন হয়। বিয়ের আমন্ত্রণপত্রে ইংরেজিতে লেখা, মহিউদ্দিন চৌধুরী ও গাজালা চৌধুরীর আদরের কন্যা mehjabin চৌধুরীর সঙ্গে বাসেদুল আলম ও সাবিকুন নাহারের ছেলে আদনান আল রাজীবের বিয়েতে আপনি সাদরে আমন্ত্রিত। mehjabin chowdhury ও আদনান আল রাজীব প্রেম করেছেন 7 বছর ধরে। বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট হলেও এ বিষয়ে প্রকাশ্যে কখনো মুখ খোলেননি তারা। বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে ব্যক্তিগত জীবনের এ প্রসঙ্গটি এড়িয়ে যেতেন তারা। অবশেষে গুঞ্জনই সত্য হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ঢাকার অদূরে সেই রিসোর্টে কয়েকদিন ধরে প্রস্তুতি চলছিল। গতকাল রোববার সকাল থেকেই সেখানে mehjabin ও আদনানের পরিবারের লোকজন যাওয়া শুরু করেন। বিনোদন অঙ্গনে দুজনের ঘনিষ্ঠজনদের মধ্যে যারা আয়োজনে গেছেন তাদের মধ্যে ছিলেন নুসরাত ইমরোজ তিশা, রেদওয়ান রনি, সিয়াম আহমেদ, সাবিলা নূর, এলিটা করিম, আশফাক নিপুণ, সাদিয়া আয়মান, রায়হান রাফি, তমা মির্জা, নঈম ইমতিয়াজ নিয়মুল, মোস্তফা কামাল রাজ, জেফার রহমান প্রমুখ। গায়ে হলুদ অনুষ্ঠানে অংশ নেওয়া একাধিক তারকা ও পরিচালক এবং দুজনের ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে জানা গেছে, ছবি তোলার ক্ষেত্রে বেশ কড়াকড়ি আরোপ করেছে বর কনে পক্ষ। নিজেদের মুঠোফোনে ছবি না তোলার জন্য আমন্ত্রিত অতিথির উদ্দেশ্যে বারবার মাইকে ঘোষণা দেওয়া হয়। আমন্ত্রিত অতিথিরা জানালেন, mehjabin নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে আকদ, গায়ে হলুদ এবং বিয়ের অনুষ্ঠানের স্থির চিত্র পোস্ট করবেন। এরপর অতিথিরা তাদের স্থির চিত্র পোস্ট করার সুযোগ পাবেন। এর আগে কারো ছবি পোস্ট করার অনুমতি নেই। জানা গেছে, গায়ে হলুদ অনুষ্ঠানে আয়োজনে সব মিলিয়ে 250 অতিথি আমন্ত্রিত ছিলেন। এদিন mehjabiner পরনে ছিল লেহেঙ্গা আর আদনান পরেছিলেন পাঞ্জাবি পায়জামা। 2019 সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে mehjabiner হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। পরবর্তীতে এই জুটিকে কখনো কক্সবাজার আবার কখনো দেশের বাইরেও ঘুরতে দেখা গেছে। উল্লেখ্য, লাক্স চ্যানেল I superstar 2009 প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর mehjabin অভিনীত প্রথম নাটক ছিল ইফতেখার আহমেদ ফাহিম পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে। এ নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ। এরপর তিনি একে একে কাজ করেন মাঝে মাঝে তবে দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে, হাসো আনলিমিটেড সহ বেশ কিছু নাটকে। 2013-তে শিখর শাহনিয়াত পরিচালিত নাটক অপেক্ষার ফটোগ্রাফি ছিল mehjabin জন্য বড় একটি টার্নিং পয়েন্ট। ঈদুল আজহা 2017-এ মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় বড় ছেলেতে অভিনয় করে আবারও শীর্ষে চলে আসেন এই অভিনেত্রী। আজ এই পর্যন্তই। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।